বাংলাদেশী হিন্দুরা নয়, ভারতে বেশি যাচ্ছে মুসলমানেরা। সদ্য সমাপ্ত বছরের আগস্ট থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে যতজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন, তাদের মধ্যে মুসলমানদের সংখ্যাই বেশি বলে জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ। এর আগের 2 বছর একই সময়কালের তুলনায় 2024 সালে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর সংখ্যা সামান্য বেড়েছে। তবে পুরো বছরের তথ্যের সঙ্গে তুলনা করলে আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে অনুপ্রবেশ উল্লেখযোগ্যভাবে বাড়েনি বলে জানাচ্ছে বিএসএফ। ভারতের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্র এই তথ্য পাওয়া গেছে। বাহিনীর একাধিক কর্মকর্তা বলছেন, যেসব হিন্দু বাংলাদেশি নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন, তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার ও সহিংসতার কারণে দেশ ছেড়ে এসেছেন এমনটা জানিয়েছে খুবই সামান্য কিছু মানুষ। বিবিসি যে নির্দিষ্ট পরিসংখ্যান পেয়েছে তা বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তের হলেও বাহিনীর পূর্ব কমান্ডো অর্থাৎ ভারত আর বাংলাদেশের পুরো সীমান্ত অঞ্চলের ছবিটা একই, এমনটাই জানিয়েছে বাহিনীর একাধিক কর্মকর্তা। বিশ্লেষকরা এই তথ্য পেয়ে কিছুটা বিস্মিত, কারণ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার ও সহিংসতার ঘটনায় বহু হিন্দু ধর্মাবলম্বী ভারতে চলে আসছেন বা আসার চেষ্টা করছেন, এমনই একটা ন্যারেটিভ বা আখ্যান ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর পক্ষ থেকে দেওয়া হচ্ছে বেশ কিছুদিন ধরে। তবে বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্র যে পরিসংখ্যান পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে সদ্য সমাপ্ত বছরের আগস্ট থেকে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত 716 জন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে ধরা পড়েছেন। তাদের ধর্মীয় পরিচয় থেকে জানা যাচ্ছে তাদের মধ্যে 301 জন হিন্দু এবং 415 জন মুসলমান। তবে কর্মকর্তারা এটাও বলছে, পুরো বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে অনুপ্রবেশের সংখ্যায় উল্লেখযোগ্য কোনো বদল ঘটেনি। হিন্দু এবং সব ধরনের অনুপ্রবেশকারীদের সংখ্যা সামান্যই বেড়েছে বলে জানাচ্ছে বিএসএফ এর সূত্রগুলো। পুরো ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ বিএসএফ এর পূর্ব কমান্ডের অধীনস্থ অঞ্চলের ছবিটাও একই বলে জানা যাচ্ছে।
বিগত 2 বছরে আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে ধরা পড়া অনুপ্রবেশকারীদের পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে, 2023 সালে 203 জন হিন্দু এবং 449 জন মুসলমান ধরা পড়েছিলেন দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে। আবার তার আগের বছর অর্থাৎ 2022 সালে আগস্ট থেকে ডিসেম্বর 114 জন হিন্দু এবং 298 জন মুসলমান অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন। এদিকে গত আগস্টের পর থেকে বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে যতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে, তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফ সূত্রগুলো বলছে, বাংলাদেশে তাদের উপরে নির্যাতন বা অত্যাচার হয়েছে বা হওয়ার আশঙ্কা করছেন এবং সে কারণেই তারা ভারতে চলে এসেছেন, এমন হিন্দু অনুপ্রবেশকারীর সংখ্যা একেবারেই নগণ্য। সেই সংখ্যাটা ধৃত অনুপ্রবেশকারীদের মাত্র 1 থেকে 2%। এক সিনিয়র বিএসএফ কর্মকর্তা বলছেন, গত আগস্টের পর থেকে বাংলাদেশিদের খুবই কম ভিসা দিচ্ছে ভারতীয় হাইকমিশন। তবে বাংলাদেশের অনেক মানুষকেই ভারতের এই অঞ্চলে ব্যবসা ও পারিবারিক এবং নানা প্রয়োজনে আসতে হয়। এরকম আসা যাওয়া চলতে থাকে বৈধভাবেই। এখন ভিসার ব্যাপক বিধিনিষেধের কারণে হয়তো অনেকে অবৈধ উপায়ে আসার চেষ্টা করছেন এবং ধরা পড়ে যাচ্ছেন। তিনি আরও বলেন, তবে আমাদের নজরদারিতে কোনো ফাঁক তো নেই, বরং প্রহরীর সংখ্যা বাড়ানো হয়েছে গোটা ভারত বাংলাদেশ সীমান্ত জুড়েই। বাড়তি প্রহরী অন্য জায়গা থেকে অবশ্য আনা হয়নি। স্থানীয় ব্যাটালিয়ন হেডকোয়ার্টারগুলোতে যারা ডিউটি করেন, এমন প্রহরীদের সীমান্তে ডিউটি দেওয়া হচ্ছে।